হ্যাঁ,
আরে ভিডিওটা করছি, ডাক্তারখানায় তো দেখাতে হবে কি করে পড়লে তুমি। হ্যাঁ,
তুই কি আমার সাথে ইয়ার্কি মারছিস নাকি? হ্যাঁ, ছাবলা বাবাছিস? হ্যাঁ, ভিডিও করে দেখাতে হবে ডাক্তারের কাছে। হ্যাঁ, না
আরে তুমি জলের মধ্যে কি করছো এখানে? আরে
চলো, আমাকে খেলা করছি, খেলা খেলা করছি।
কি করে পড়লে তুমি এ? হ্যাঁ, ওঠো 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 ওঠো, দেখ আজকে লাগাইছে।
আমার কোমর টোমর গেছে আজকে, কোমর গেছে, লাগে গেছে।
এ তুমি, হ্যাঁ
হ্যাঁ, কে শালা কোন জমের বাচ্চা কলা খেয়ে এইখানে ফেলা দিয়ে গেছে, এইখানে কলা ফেলা দিয়েছে। বাথরুমে যাচ্ছিলাম, এখানে পুরো পা দিয়ে একদম দড়াস করে গিয়ে স্লিপ কেটে পড়লাম।
তা তুমি কি কানার মতন হাঁটো নাকি? হ্যাঁ, কানার মতন হাঁটো, তোমার সামনে তো একটা কলা চোকলা পড়ে থাকলে তোমার কি করে পড়ো তুমি? চোখ দিয়ে গিয়ে দেখো না নাকি?
কোথায় এসে ধরে তুলবে, কি করে পড়ছি না পড়ছি, কত কৈফিয়ত দেওয়া লাগছে ওনারে এখন। কানার মতো হাঁটি না, চোখ খুলে হাঁটি।
দিন দুপুরে তো এখন পড়ে যাচ্ছ তুমি।
হ্যাঁ, চোখ খুলেই হাঁটছিলাম, কানার মতো হাঁটছিলাম না। যদি কেউ কলাটা খেয়ে এখানে ফেলে রেখে দেয়, সেটাই কি আমার কলার খোলার উপরে পা দিলে এমনিতেই লোকে পড়ে।
কি অবস্থা, মানে মাজায় মনে হয় লাগাইছে মনে হয়।
যে আগোটা খাইছে সে জানে না যে কলার খোলায় পা দিলে পড়ে যায় একটা মানুষ। বৃষ্টির দিনে কলার খোলা এখানে ফেলে দিয়ে তুলে চলে গেছে।
কলা ফালাইতে ফালাইতে, তা তুমি তো দেখে তো হাঁটবা।
বাবারে,
হ্যাঁ, ওঠো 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 ওঠো, দেখ দিছে মাজায় মনে হয় লাগাইছে এখন।
আরে দাঁড়াও।
হ্যাঁ, এখন এমনি ডাক্তারখানা বন্ধ, এখন কোথায় নিয়ে যাবো এখন ওরে? হ্যাঁ,
আরে তুমি ভিডিওটা বন্ধ করে আমার তো তুলতে পারো, এইখানে এখন কি ভিডিও করার সময় তোমার? হ্যাঁ,
আরে ভিডিওটা করছি, ডাক্তারখানায় তো দেখাতে হবে কি করে পড়লে তুমি। হ্যাঁ,
তুই কি আমার সাথে ইয়ার্কি মারছিস নাকি? হ্যাঁ, ছাবলা বাবাছিস? হ্যাঁ, ভিডিও করে দেখাতে হবে ডাক্তারের কাছে। হ্যাঁ, না তুলে আগে জলের মধ্যে বসে রয়েছে, জলের মধ্যে বসে রয়েছে উনি, না তুলে আমার একটা ভিডিও করে এখন ডাক্তারের কাছে দেখাবে।
কি করে পড়লে দেখাতে হবে না? ও মা, দেখো তো, জল দাও তো, কি করে দেখো তো পড়লো, কি করে পড়লো। হ্যাঁ,
তুলতে পারছো না, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে নকশা করছো।
এই তুই ইচ্ছা করে কেউ পড়ে? হ্যাঁ, ইচ্ছা করে কেউ
ইচ্ছা করে কি মানুষের তো, মানুষের যখন সামনের দিকে যখন কলা চোকলাটা তো দেখা যায় নাকি? না কি কলা চোকলাটা দেখা যায় না? ওখান তো পাড়া দিলে তো পড়বে, লোকে তো পড়বেই, পাড়া দিলে
পড়লো কি?
তা আমি কি ইচ্ছা করে পা দিয়েছি?
তো পড়বেই।
তুমি তো এমন ভাবে কথা বলছো যেন আমি ইচ্ছা করে পা দিয়েছি কলার খোঁচার উপরে দিয়ে, নিজের ইচ্ছা হয়েছে যে হাত পা ভাঙার, ওই জন্য ইচ্ছা করে পা দিয়ে বসে রয়েছি।
উঠা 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 উঠা,
ওঠো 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 ওঠো।
তুলে দিতে পারছো না, না তুলে বকর বকর করে যাচ্ছ।
ইস,
কিভাবে
আরে
আস্তে আস্তে আস্তে, বসো বসো ওখানে বসো। ইস, লাগাইছে আজকে মাজায় রে। এ কোন হসপিটালে নিয়ে যাবো এখন ওরে? হ্যাঁ,
কেমনে পড়লো, কি করে? হ্যাঁ, পড়লো কি? তুই উল্টো পুল্টো কথা বলতেছ, না দেখে না শুনে।
তুমি বকর বকর না করে একটু ফ্রিজ থেকে একটু বরফ এনে দিতে পারছো না? তোমার ভিডিও করাটা আগে আগে ইম্পর্টেন্ট হয়ে দাঁড়িয়েছে। হ্যাঁ,
আরে ভিডিও করাটাই আগে ইম্পর্টেন্ট, ডাক্তার তো দেখাইতে হবে তো ভিডিওটা, কীভাবে পড়লে, কোথায় লাগলো, নাহলে তো আমি বলতে পারবো না তো যে কোথায় লাগছে।
এই চুপ কর, আগে যা বাথরুম। হ্যাঁ, বরফ নিয়ে আয়, বরফ নিয়ে আয়, বরফ নিয়ে আয়, যা। উল্টো পুল্টো কথা খালি।
তোমার মানে মাথায় যে কটা তার ছিল সব কেটে গেছে, বুঝতে পারছো?
ও মা, ওর মাথা গরমটা হয়ে গেল, মাথায় জল ঢেলে তো, ওর মাথায়
তার আর শোধরাবে না।
হ্যাঁ, মাথা গরম, যা।
জল ঢেলে দাও।
হ্যাঁ, তোর জল ঢেলে দিচ্ছি। হ্যাঁ, জল ঢেলে দিচ্ছি।
এখন কোথায় গেলে ব্যথা কোথায় তোমার?
হ্যাঁ, হ্যাঁ, জল ঢেলে দিচ্ছি।